আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। যেই বিষয় নিয়ে কথা বলবো, মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকটা ফলো দিতে পারেন আমার আইডিটা, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। Okay fine. Right now I think আমার সাথে সাথে সবাই জানেন, বিশেষ করে যারা মালয়েশিয়ান প্রবাসী কিংবা যারা মালয়েশিয়া আসতে চান আর কি, বাংলাদেশে আছেন যারা বা মালয়েশিয়াতে আছেন, সবার জন্যই ভিডিওটা। খুব দরপাকড় চলতেছে। এর আগে আমি এটা নিয়ে আমার আরেকটা ভিডিওতে কথা বলছি। সো রাইট now মালয়েশিয়াতে যাই কিছু হচ্ছে, যাই কিছু চলতেছে, খুব বাজে, বিশেষ করে প্রবাসীদের জন্য খুব বাজে সিচুয়েশন, বাজে অবস্থা। যেই কোনো সময় যেই কোনো জায়গায় অপারেশন দিচ্ছে, লোক ধরতেছে। এখন বিষয়টা এরকম যে বাপের বাপ ছেলেও আছে, বাপের পাসপোর্ট আছে ছেলের নাই, ছেলের পাসপোর্ট আছে বাপের নাই, ব্যাপারটা এরকম। কিংবা আত্মীয় স্বজন আছে, কোনো কারণে যদি আপনার লোক ধরা খায় ইমিগ্রেশনে বা অপারেসিতে বা রেটে, কেউ ঠিক এই এই অবস্থায় এই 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 মুহূর্তে কেউ যদি দাবি করে যে আপনার ভাইকে, আপনার বাবাকে, আপনার চাচাকে, আপনার বন্ধুকে ছাড়াই দিয়ে আসবো, ইমিগ্রেশনের সাথে আমার লোক আছে, লিঙ্ক আপ আছে, এই আছে, হ্যান আছে, ত্যান আছে, বাতের ফ্যান আছে, এই টাইপ কথাবার্তা যদি বলে আপনার কাছে টাকা দাবি করে, আমি রিকোয়েস্ট করবো আর কি, আমার জায়গা থেকে টাকা দিবেন না, বরঞ্চ আপনি উকিল ধরতে পারেন, একজন লয়ার ধরতে পারেন, তার তাকে যেদিন মাকামায় উঠাবে ওইখানে তার একটা ডান্ডা হবে, যে কয়দিন ডান্ডা বলতে কি একটা জরিমানা হবে, ওই জরিমানাটা দিলে বিমানের টিকিট কেটে দিলে আপনাকে মানে আপনার লোকটাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। আর না হয় ওই তার যেই কয়দিন সে অবৈধ আছে ওই পরিমাণ একটা সাজা হবে, সাজা ভোগ করা শেষ, ওই টাইমের পরে যায়া বিমানের টিকিট কেটে দিলে ওনাকে বাড়িতে পাঠিয়ে দিবে। তবে আমি রিকোয়েস্ট করতে পারি এতটুকু, মালয়েশিয়া জেলার অবস্থা খুবই বাজে, আপনি ওই ডান্ডা দিয়ে আর কি, ফিটা দিয়ে জরিমানা দিয়ে সাথে সাথে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া ওই বেটার মনে করি। তবে পনেরো দিন পর যখন আদালতে বা কোর্টে উঠাবে তখন ওই সময়টাতে, হ্যাঁ পনেরো দিন পর, চোদ্দো কিংবা পনেরো দিন, এই সময়গুলোর মধ্যেই তারা উঠায়। কিন্তু আমি আবারও বলি বারবার, যেই দালাল চক্রটা বা বাংলাদেশিরা আছে যে আপনার বাইকে ছাড়াই নিয়ে আসবে, তার ইমিগ্রেশন লিঙ্ক আপ আছে, সম্পূর্ণ ফালতু, সম্পূর্ণ ভুয়া। এখন এখন বলতে পারেন যে লিটু ভাই ফেসবুকে যে ভিডিও বানায়, উনি ওনারা পিডাব্লিউ নাকি এরকম একটা সংস্থা ওনারা আছে, ওনারা লোক ছাড়ায়, সেই জায়গায় সেই জায়গায় টাকা জমা দিতে পারেন। আমি এটা সম্পর্কে আমি অতটা জানি না, লিটু ভাইয়ের সম্পর্ক এরকম কিছু উঠছে যে উনি কারো কাছ থেকে টাকা নিচ্ছে, নেয় বা কিছু বিষয়, এটা আবার উনি রিপ্লাই দিচ্ছে। যাই হোক, এই ঝামেলা আমি যাচ্ছি না। তবে আমার আমি যতটুকু জানি আমার লিঙ্ক আপ অনুযায়ী বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ লোক ধরার পরে ইমিগ্রেশনের লিঙ্ক আপ থাকুক না আক্কাপ থাকুক কোনো বিষয় না, বাট লোক ছাড়ানো পসিবল না। আরেকটা বিষয় বলি, রিসেন্ট মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে আটানব্বই জন আমাদের বাংলাদেশি আপু ভাই ব্রাদার হোক যেটাই হোক, কান দইরা কানের নিচে দুইটা করে মাইরা বাংলাদেশে ফেরত দিছে। এটা কার লজ্জা? বাংলাদেশের ইমিগ্রেশন আসলে তারা দেখতেছে এটা কি, কোথায় যাচ্ছে তারা, তাদের লেবাস দেখা মনে হয় তারা ট্যুরিস্ট, তাদের হিউজ টাকা, তারা মালয়েশিয়া ট্রাভেল করতে যাচ্ছে, এক সপ্তাহের জন্য যাচ্ছে, পাঁচ দিনের জন্য যাচ্ছে। একটা লেবাসের তো একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? যে মানুষগুলো আসতেছে আপনি দেখতেছেন, এগুলো দেখতেই দেখা যায় কামলা, আমার মতো কামলা দেখতেছে আমার মতো, তাকে কোনো দিক থেকে মনে হয় না সে ট্রাভেল করতে যাচ্ছে, তার হিউজ টাকা, জমিদারের বংশধর কিংবা তৌহিদ আফ্রিদির ভাই ব্রাদার মনে হয় না। তারপরও কেন তাদেরকে ইমিগ্রেশন থেকে পারমিশন দেওয়া হয়? তো এটা বাঙালি জাতির জন্য লজ্জা, অবশ্যই লজ্জা। আমরা এতটাই অসুস্থ হয়ে গেছি মালয়েশিয়াতে আসার জন্য, বা বা আমরা দাবি পর্যন্ত করি, দাবির মধ্যে একটাই মালয়েশিয়া যেতে চাই। সো এই টাইপ দালালদের চক্করে পড়েন না। মালয়েশিয়া খুবই বাজে অবস্থা। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, সিঙ্গাপুরে এখন রাইট now অবৈধ কর্মী বা শ্রমিক থাকা ইম্পসিবল। যেমন আগামী পাঁচ পাঁচ বছর পর দেখেন মালয়েশিয়াতে অবৈধ শ্রমিক থাকা ইম্পসিবল হয়ে দাঁড়াবে। সো ডে বাই ডে তারা চাপাচ্ছে, ডে বাই ডে তাদের দেশের যেই নিয়মকানুন তারা এগুলো পাকাপোক্ত করতেছে। সেম আপনারা আমার দেশের মতোই তো ভাই, আমাদের বাংলাদেশে আরও পাঁচ বছর আগে চিন্তা করেন আর এখন পাঁচ বছর পর রাইট now চিন্তা করেন কত চেঞ্জ হয়েছে, আইনের দিক থেকে হোক, পরিবেশ হোক, আমাদের কথাবার্তা হোক, লাইফস্টাইল হোক, দেশ চালানোর নিয়মকানুন হোক, এভরিথিং সব দিক থেকে তো কিছু না কিছু ডে বাই ডে আপডেট হয় বা পরিবর্তন হয়। সেম মালয়েশিয়াও এরকম হচ্ছে। সো রিকোয়েস্ট, দালালদের কাছ থেকে দূরে থাকবেন। বর্তমানে ইমিগ্রেশনে রেট দিচ্ছে, সাবধানে থাকবেন। যদি কোনো কারণে কেউ ধরা পড়ে যায়, কারো কাছে টাকা দিবেন না। কোর্টে কোন দিন উঠাবে, কোন জায়গায় উঠাবে, ওইখানে ডান্ডা ফি দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবেন। সহজ বিষয়, সহজ উপায় আর কি, সরি। আর বাংলাদেশ থেকে আসাটা, এই যে ট্যুরিস্ট বিষয় বডি কন্টাকে হাত জোর রিকোয়েস্ট করতেছি, আইসেন না, খুব বাজে অবস্থা মালয়েশিয়া। আর যদি আসা আই নিজে আইসা এত কিছু বা এতভাবে বলার পরও আসতে চান, সেটা আপনার বিষয়, এটা আপনার ইচ্ছা। সো ভিডিওটা বেশি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। টাটা।